আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি রান্না করব মাছ, ফুলকপি, বেগুন, আলু, টমেটো দিয়ে। যে কোনো ধরনের রান্না মানসিক এবং শারীরিক কাজের সমন্বয়। রান্না একটি আর্ট। সবাই রান্নার আর্টিস্ট হতে পারে না। রান্না যদি ভালো হয় তার প্রশংসা 10 বছর পরেও হতে থাকে। রান্না হলো শিল্পের মতো। শিল্পী হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। রান্না ভালোবাসার অংশ। ভালো মানুষের রান্না এবং ভালোবাসা দুটাই ভালো হয়। রান্না সবাই পারে না, যারা পারে তারা মানুষকে রান্নার মাধ্যমেই মুগ্ধ করতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও জানাই শুভরাত্রি।